শ্রী মাত্রে নমঃ। আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের দুর্গাকুলের 6টি ক্রম বিষয়ক ধারাবাহিক আলোচনার চতুর্থ এবং অন্তিম পর্ব। আজকের আলোচ্য বিষয় জয় দুর্গা আদিক্রম, মহিষমর্দিনী দুর্গা আদিক্রম এবং বনদুর্গা আদিক্রম। প্রথমে আসি জয় দুর্গা আদিক্রমে। এই ক্রম পশ্চিম আমনায়ের অন্তর্গত এবং এর ক্রমাধিষ্ঠাত্রী হলেন জয়দুর্গা। বঙ্গদেশে তিনি অধিক পরিচিত বিপত্তারিণী নামে। আষাঢ় মাসে পালিত মাসিক বিপত্তারিণী পূজায় মূলত জয়দুর্গারই পূজা হয়। তবে ঊর্ধ্ব আমনায় তন্ত্রে আমরা এক অপর দেবীকে পাই, যারও নাম বিপত্তারিণী এবং তিনিও এই আষাঢ় মাসিক ব্রতেই পূজ্যা। এই ক্রমের নবদুর্গাগণ হলেন যথাক্রমে অতি দুর্গা, গালী দুর্গা, পুরা দুর্গা, ভয়ঙ্করী দুর্গা, জ্বালা দুর্গা, কাল দুর্গা, বিশ্বদুর্গা, সিন্ধু দুর্গা এবং অগ্নি দুর্গা। এনারা সকলে মেরুতন্ত্র এবং ফেটকর্ণী তন্ত্রে বর্ণিতা। জয়দুর্গার একাধিক রূপ রয়েছে আমনায় ভেদে। প্রথমে দেখাই তার সর্ব আমনায় রূপ, যেমনটি মেরুতন্ত্র 19.174-এ পাওয়া যায়। দেবীর দেহের কান্তি মেঘের ন্যায় শ্যামবর্ণ। তিনি মস্তকে কিরীট মুকুট ধারণ করে আছেন। তার তিনটি চোখ, চারটি হাত এবং তিনি সিংহের ওপর আরোহণ করে আছেন। তার চারটি হস্তদ্বয় দ্বারা তিনি যথাক্রমে চক্র, শঙ্খ, খড়গ এবং ত্রিশূল ধারণ করে আছেন। ফেটকর্ণীতন্ত্র 14.1-এ তার দুই ভুজা রূপ বর্ণিত হয়েছে যথাক্রমে জয় দুর্গা হেরম্বের জননী, তিনি বিশ্বরূপিণী ভবানী, রত্নসিংহাসনে আসীনা, হেরম্বকে স্তনপান করাচ্ছেন, ব্রহ্মা আদি দ্বারা তিনি পরিব্রত, রত্নালঙ্কারে ভূষিতা, ধূম্রবর্ণা, পরম শিবের বধূ এবং ত্রিনয়ন বিশিষ্ঠা। অগ্নিপুরাণ 50.126-এ দেবীর এক ভয়ঙ্কর রূপ পাওয়া যায়, যেখানে দেবী জয়দুর্গা মহিষমর্দন করছেন এবং তাকে সম্বোধিত করা হয়েছে চণ্ডী নামে। এই চণ্ডী নামেরও এক আলাদা মাহাত্ম্য রয়েছে, সেই বিষয়ে আমরা কখনো পরে আলোচনা করব। চণ্ডী বিংশভুজা, তিনি তার দক্ষিণ হস্তদ্বয় দ্বারা শূল, খড়গ, শক্তি, চক্র, পাশ, খেটক, অভয় মুদ্রা, ডমরু শক্তি ধারণ করে আছেন। তিনি তার বাম হস্তদ্বয় দ্বারা নাগরূপী পাশ, খেটক, কুঠার, অঙ্কুশ, পাশ, ঘণ্টা, গদা, আয়না, মুদগর ধারণ করে আছেন। তার বাম পদের নিচে মহিষরূপী ধরের ছিন্ন মস্তক পতিত। সেই মহিষরূপী ধর থেকে মহিষাসুর নির্গত। তার হাতে শূল, সে রক্তাক্ত, সিংহ তাকে গ্রাস করছে। দেবী তার পাশ দ্বারা তার গলা শক্ত করে ধরে আছেন। দেবীর বাম চরণ মহিষের ওপর এবং দক্ষিণ চরণ সিংহের ওপর। তিনি সহস্ররিপুমর্দিনী এবং ত্রিনয়না।
মহাকাল সংহিতা 2.8.585 থেকে 589 পর্যন্ত আমরা দেবী জয়দুর্গার অষ্টদশাক্ষরী বিদ্যারাজ্ঞী মন্ত্রের সাথে যুক্ত ধ্যানটি পাই, যিনি একপঞ্চাশত মহাবিদ্যাদের মধ্যে অন্যতমা। যথা অত্যন্ত কালো মেঘের ন্যায় তার দেহের কান্তি, মস্তকে অর্ধচন্দ্র, কটাক্ষ মাত্রই তিনি শত্রু নষ্ট করেন, পরাৎপরা ত্রিনয়না, কুটিল ভ্রুকুটি যুক্তা, ত্রিলোককে তিনি ত্রস্ত করে দেন, সিংহের আরোহণে তিনি দক্ষ, তিনি অষ্টভুজা, জগৎকে পালন করেন এবং বিকরাল মুখযুক্তা। তার বাম হস্তদ্বয় দ্বারা তিনি শঙ্খ, অঙ্কুশ, ধনুক এবং জীবিত শত্রুর কেশ আকর্ষণ করে ধারণ করে আছেন এবং দক্ষিণ হস্তদ্বয় দ্বারা তিনি খড়গ, চক্র, বাণ এবং গদা ধারণ করে আছেন। এই ভয়প্রদা জয়দুর্গা ঘোর যুদ্ধক্ষেত্রের মধ্যে স্থিতা। দেবী জয়দুর্গার গণপতি হলেন হেরম্ব গণপতি। যদিও আমরা মেরুতন্ত্রে খর্ববিনায়কের উল্লেখ পাই এবং তার মন্দির বর্তমান কাশীতে অবস্থিত, তবে আজকের পর্বে আমরা হেরম্ব গণপতি নিয়েই আলোচনা করব, তার কারণ ফেটকর্ণী তন্ত্রে তারই নাম দেওয়া হয়েছে। বিনায়ক রহস্য মতে ভগবান হেরম্বের রূপ হলো এই প্রকার। ভগবান হেরম্বের পাঁচটি মুখ, প্রতিটি মুখে তিনটি নয়ন, তিনি অষ্টবাহু বিশিষ্ট এবং তার বাহুদ্বয় দ্বারা তিনি দন্ত, অক্ষমালা, পরশু, অঙ্কুশ, মোদক, মুদ্গর, বরদ এবং অভয় মুদ্রা ধারণ করে আছেন। সিংহে আরূঢ়, মস্তকে চন্দ্রকলা এবং তার দুই পত্নী রূপে তিনি বিদ্যালক্ষ্মী এবং বিজয়লক্ষ্মী দ্বারা সদা যুক্ত। দেবী জয়দুর্গার দ্বারপাল ভৈরব এবং মন্ত্রদ্রষ্টা ঋষি হলেন তুম্বুরু নারদ এবং তার মহাভৈরব যিনি দেবীরই বিমর্ষ, দেবীর পরম শিব হলেন নীলকণ্ঠ। ফেটকর্ণীতন্ত্রে এও স্পষ্ট। উল্লেখযোগ্য যে জয়দুর্গার পঞ্চপ্রকৃতির অন্তর্ভুক্তা গণেশ জননী দুর্গার সাথে কোনো সম্বন্ধ নেই, কারণ তাহলে শাক্ত দর্শনের মূল ফাউন্ডেশনটাই মিথ্যা প্রুফ হতো। আর আমি আশা করি যে ত্রিপুর ভৈরবীর বিমর্ষ স্বরূপ দক্ষিণামূর্তি এবং বিষ্ণু স্বরূপ হয়গ্রীব কোনো উল্টোপাল্টা কথা বলবেন না। মৎস্যসূক্ত তন্ত্রে দেবী তারা জয়দুর্গা রূপে অবতীর্ণ হয়ে শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেন। একই তন্ত্রে ঈশান কল্পে তাকে মহিষাসুর বধের জন্য উল্লেখ করা হয়েছে। এবার আসি মহিষমর্দিনী দুর্গা আদিক্রমের বিষয়। মহিষমর্দিনী দুর্গা আদিক্রম উত্তরাম্নায় সম্পর্কিত। উল্লেখ্য, জগদ্ধাত্রী দুর্গা আদিক্রম পূর্ব আমনায়, মূল দুর্গা আদিক্রম ঊর্ধ্ব আমনায় এবং শূলিনী দুর্গা আদিক্রম অধরাম্নায় সংক্রান্ত। তবে শূলিনী দুর্গা প্রধানত দক্ষিণাম্নায় পূজিতা হন। এ বিষয়ে পরে বিস্তারিত আলোচনা করব। এই ক্রমে সকল মহিষমর্দিনী পূজিতা হন। মহালক্ষ্মী থেকে শুরু করে বিরজা পর্যন্ত প্রতিটি মহিষমর্দিনী দেবীকে পূজা করা হয়।
আর এই ক্রমের অধিষ্ঠাত্রী হলেন মহিষমর্দিনী মহাবিদ্যা। শাকম্ভরী তন্ত্র অনুসারে তিনি শাকম্ভরী অর্থাৎ বিন্ধ্যবাসিনী থেকে আবির্ভূতা হয়ে দুর্গমাসুরের রিপুরূপী মহিষকে মর্দন করেন। অপরদিকে বিশ্বসার তন্ত্রের নবম পটল অনুসারে তিনি দেবী সুন্দরী দেহ হতে উৎপন্ন হয়ে দানব সম্মুখে সংহার করেন। মেরুতন্ত্র 19.154-এ বলা হয়েছে, যখন বিন্ধ্যবাসিনী অর্থাৎ শাকম্ভরী স্বয়ং মহিষকে বধ করতে অক্ষম হলেন, তখন তিনি বজ্রস্বরূপে মহিষমর্দিনী মহাবিদ্যাকে প্রকাশ করলেন। শাকম্ভরী তন্ত্রের বর্ণনা অনুযায়ী সেই মহাবিদ্যা বজ্রের ন্যায় আবির্ভূতা হয়ে রিপুরূপী মহিষকে বধ করলেন। এবার মেরুতন্ত্র 19.157 থেকে 159 অনুযায়ী মহিষমর্দিনী মহাদুর্গা সর্বাম্নায় রূপ এই প্রকার। দেবী মহিষমর্দিনী গরুড় মণির মতো দীপ্তিমান অর্থাৎ সবুজ বর্ণের, মণিমুক্তার কুণ্ডল ধারিণী, মহিষ শিরে বিরাজমানা, ভা ললাট লোচনা দেবী। তিনি চক্র, শঙ্খ, কৃপান, বাণ, শূল, ধনুষ, খেটক এবং তর্জনী মুদ্রা নিজের 8 বাহুদয় দ্বারা ধারণ করে আছেন। জটা মুকুট ও সর্বালঙ্কারে ভূষিতা এবং পীতাম্বর ধারিণী। বিশ্বসার তন্ত্রের নবম পটলে তার দশভুজা রূপ পাওয়া যায়, যেখানে তার এবং কাত্যায়নী দুর্গার এক সাদৃশ্য পাওয়া যায়। রূপটি এই প্রকার। দেবী মহিষমর্দিনীর মস্তক জটা মুকুট দ্বারা অলঙ্কৃত, তাতে শোভা পাচ্ছে এক অর্ধচন্দ্র। দেবী নীল মেঘের দীপ্তির মতো শ্যামবর্ণা, কানে মণিকুণ্ডল দ্বারা সুশোভিতা, ত্রিনয়নী অষ্টভুজা দেবী হাতে ধারণ করে আছেন বজ্র, শঙ্খ, খড়গ, খেটক, বাণ, শূল, পাশ ও অঙ্কুশ। তিনি ধনুক ও বাণ বহন করছেন, সিংহের কাঁধে আসীন। তার বাম অঙ্গুলি সামান্য ঊর্ধ্বে স্থাপিত মহিষ দেহের ওপর, যেখান থেকে অর্ধেক মানব দেহে সেই রিপুরূপী মহিষ, যেটি দুর্গমাসুরের মতন দেখতে, নির্গত হয়েছে, যাকে দেবী শূল দিয়ে বধ করছেন। তার মুখপদ্ম রক্তবর্ণ, যেন চূর্ণাকৃত কর্পূর তাম্বুল দ্বারা রঞ্জিত। তিনি নানাবিধ অলঙ্কারে ভূষিতা, সাপের দ্বারা গঠিত যজ্ঞোপবীত পরিহিতা, সাপের হার দ্বারা অলঙ্কৃতা, মহাশক্তি ও অপরাজয়ের পরাক্রমে। এখানে উল্লেখ্য বিষয় যে দেবীর 8 হাত হওয়া সত্ত্বেও 10 আয়ুধ থাকায় দেবীকে দশভুজায়ও কল্পনা করা যেতে পারে, আবার দুটি এক্সট্রা আয়ুধকে বাদ দিয়ে অষ্টভুজাও কল্পনা করা যেতে পারে। কুলচূড়ামণি তন্ত্রের মহিষমর্দিনী স্তোত্রে বলা হয়েছে, আপনার চরণ কমল থেকে নির্গত কিরণমালার মধ্য থেকে কোটি সূর্যের মতো তেজ উদ্দিত হয়। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ এই ত্রিদেবের হৃদয়ের অন্ধকার সেই তেজ দূর করে, তাদের নির্মল চিদানন্দ স্বরূপে উন্নীত করে তোলে সেই তেজ। ফলে ব্রহ্মা আনন্দে সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন আর মহেশ্বর সংহার করেন। আপনার সেই কাজল সম দীপ্তি ও নীল মেঘ সম গম্ভীর তেজ যেন সর্বদা আমার হৃদয়ে স্থিত হয়।
এছাড়াও ঈশান সংহিতাতে ভগবতী মহিষমর্দিনী মহাবিদ্যাকে মহাদুর্গা বলে সম্বোধিত করা হয়েছে। কুলচূড়ামণি তন্ত্রে তাকে কালী নামে সম্বোধিত করা হয়েছে। শাকম্ভরী তন্ত্রে দেবী শাকম্ভরী মহিষমর্দিনী দুর্গার এক অপর নাম রেখেছেন মহাকালী। আবার এই মহিষমর্দিনী দুর্গা কিন্তু শ্রীকুলেও খুব ইম্পর্ট্যান্ট পজিশন হোল্ড করেন। এবার আসি আমরা বনদুর্গা আদি ক্রমে। বনদুর্গা আদি ক্রম দক্ষিণাম্নায়ের ভুক্ত। এই ক্রমের ক্রমাধিষ্ঠাত্রী হলেন বনদুর্গা, যিনি বিন্ধ্যবাসিনী নামেও প্রসিদ্ধ। তিনি বিন্ধ্যাচলের অধিষ্ঠাত্রী দেবী, বিন্ধ্য পর্বতের সাম্রাজ্ঞী। সেখানে তিনি তিন রূপে অবস্থান করেন: বিন্ধ্যবাসিনী মহাকালী, বিন্ধ্যবাসিনী মহালক্ষ্মী এবং বিন্ধ্যবাসিনী মহাসরস্বতী। তিনি বৈষ্ণব পুরাণে উল্লেখিত যোগমায়া নন, বরং স্বয়ং পরাশক্তি। শক্তি সঙ্গম তন্ত্র 4.1.6-7 এর 16 to 18 মহাবিদ্যাস এবং মহাকাল সংহিতার 2.8 এর 51 মহাবিদ্যার তালিকায় তাকে একটি স্বতন্ত্র মহাবিদ্যা হিসাবে উল্লেখ করা হয়েছে। এই ক্রমের নবদুর্গাগণ হলেন যথা: প্রথমা বনদুর্গা, দ্বিতীয়া শূলিনী দুর্গা, তৃতীয়া জাতবেদা দুর্গা অর্থাৎ অগ্নি দুর্গা, চতুর্থী শান্তি দুর্গা, পঞ্চমী শবরী দুর্গা, ষষ্ঠী জ্বালা দুর্গা, সপ্তমী লবণা দুর্গা, অষ্টমী দীপ দুর্গা এবং নবমী আসুরী দুর্গা। অথর্বাণ রহস্যের বিদ্যাম্নায় পটলে বনদুর্গার কাহিনী বর্ণিত হয়েছে যথা: বিন্ধ্যের অহংকার বিনাশের জন্য ঋষি অগস্ত্য প্রাচীনকালে যে দুর্গাকে অরণ্যে পূজা করেছিলেন, সেই বনদুর্গা নামে ত্রিলোকে খ্যাত হয়েছেন। মেরুতন্ত্র 17.606 থেকে 607 অনুসারে বনদুর্গার ঊর্ধ্ব আমনায় অথবা সর্ব আমনায় স্বরূপ যথা: বিদ্যুতের মতন আভাযুক্ত ত্রিনয়ন বিশিষ্টা রক্তাবপদ্মে আসীন, হস্তে ধারণ করেছেন চক্র, শঙ্খ এবং বরদ মুদ্রা ও অভয় মুদ্রা, সোনার মতো দীপ্তিময় বস্ত্রধারিণী, শশীমুকুটে ভূষিতা, আরণ্য অবস্থানকারিণী, প্রসন্নমুখী, পুষ্পসজ্জিত, পার্শ্বে হরিণ শশক সহ আলোকোজ্জ্বলা। কিছু কিছু তন্ত্রে বলা হয়েছে যে অষ্টভুজা রূপে বনদুর্গা এক কল্পে মহিষাসুরকে বধ করেছিলেন। এই রূপে তিনি মহিষমর্দিনী মহাবিদ্যার অনুরূপ দেখেন, তাই উভয়কে একে অপরের অঙ্গবিদ্যা বলা হয়। তবে কার্য আলাদা, একজন রিপুরূপী মহিষকে বধ করেন, অপরজন মহিষাসুরকে। সারদা তিলকতন্ত্রের টিকা এবং অথর্বাণ রহস্যের বিদ্যাম্নায় পটল অনুসারে তার রূপ এই রূপ: চক্রশঙ্খ কৃপান খেটক বাণ তর্জনী মুদ্রা ধনুষ শূল এইসব করকমলে ধারণ করে আছেন তিনি। মহিষাসুরের মস্তকের ওপর দণ্ডায়মান, তার দেহ সজীব দুর্বার মতো সবুজাভ, তিনি জগৎকে ঐশ্বর্য প্রদানকারিণী দুর্গা।
অথর্বাণ রহস্যের বিদ্যাম্নায় পটল অনুসারে দেবীর প্রাচীন ভণ্ড মহাযুদ্ধে যখন ভণ্ডাসুর, মধু কৈটভ, চেক্ষুর, চামর, মহিষাসুর, ধূম্রলোচন, চণ্ড মুণ্ড, রক্তবীজ, নিশুম্ভ, শুম্ভ অসুরদের সৃষ্টি করেছিল, তখন ললিতাম্বার অট্টহাস থেকে প্রকাশিত হলেন এই মহিষাসুর মর্দিনী বনদুর্গা, যার থেকে আসুরি দুর্গা আদি নবদুর্গা প্রকট হন। এখানে আমরা ব্রহ্মাণ্ড পুরাণের বিভিন্ন দেবতার অস্ত্রধারিণী অগ্নিবর্ণা দুর্গা, যিনি ললিতাম্বা থেকে প্রকট হয়েছিলেন একই কার্যসিদ্ধির জন্য, তার সাথে আমরা এই বনদুর্গার লিঙ্ক পাই। মনুষ্যরা এনার শুধুমাত্র স্মরণ, পূজা এবং জপের মাধ্যমে সমস্ত বিপদ অতিক্রমণ করতে সক্ষম। কলিযুগে অন্য কোনো উপায় নেই। যেহেতু দেবী সকল বিপদ থেকে রক্ষা করেন, তাই তিনি দুর্গা বলে অভিহিত হয়েছেন। হে দেবী, আমি তোমার শরণ নিলাম, এমনই ঘোষণা করেছে অথর্বাণী শ্রুতি। লীলাবিলাসে তিনি ভবানী, শম্ভুর ক্রোড়ে তিনি কৃষ্ণবর্ণা কালিকা পার্বতী, জগতের রক্ষণে তিনি বিষ্ণু এবং যুদ্ধে তিনি ভুবনেশ্বর প্রিয়া দুর্গা। সমষ্টি ও ব্যক্তি এই দুই ভেদে তার মূর্তি বলা হয়েছে, কিন্তু সর্বত্র দ্বিজজাতিগণ সমষ্টিরূপিণী বনদুর্গা মহিষাসুরমর্দিনীকে পূজা করেন এবং তার ব্যক্তি মূর্তিগুলি হল আসুরি আদি দুর্গা। তিনি সর্বদা প্রসিদ্ধা মহিষাসুরমর্দিনী সমষ্টিরূপিণী দেবী নবদুর্গাত্মিকা এবং শুভা নামে। এখানে নবদুর্গাত্মিকা মানে এই সমষ্টিরূপিণী দুর্গাই। ভণ্ডাসুর যুদ্ধে নবদুর্গাদের সৃষ্টি করেছিলেন, যাদের মধ্যে রয়েছে চতুর্ভুজা বনদুর্গা, শূলিনী দুর্গা, জাতবেদা দুর্গা, অগ্নি দুর্গা তাকে যাকে বলা হয়, শান্তা দুর্গা, শবরী দুর্গা, জ্বালা দুর্গা, লবণা দুর্গা, দীপ দুর্গা এবং আসুরি। যেরকমটা আমি আগে বললাম, মহিষমর্দিনী মহাবিদ্যা এবং বনদুর্গা একে অপরের অঙ্গবিদ্যা, তাই উভয়ের গণপতিও এক, ক্ষিপ্রপ্রসাদন গণপতি। যদিও মেরুতন্ত্রে মহিষমর্দিনী মহাবিদ্যার জন্য পাশপানির উল্লেখ পাওয়া যায়, তবে এই পর্বে আমরা পাশপানির বিষয়ে আলোচনা করব না, আমরা এই ক্ষিপ্রপ্রসাদন গণপতি বিষয়ে আলোচনা করব। ক্ষিপ্রপ্রসাদন গণপতির বিনায়ক রহস্যমতের রূপ যথা: প্রভু তার চার হাতে ধারণ করেন দন্ত, পাশ, অঙ্কুশ এবং ইচ্ছা পূরণের বৃক্ষ। তার সুরে রয়েছে রত্নখচিত একটি কুম্ভ, তার রং জবা ফুলের মতো লালচে এবং তিনি হলুদ বসনে পরিহিত। আমি উপাসনা করি ক্ষিপ্র গণেশের, যিনি গজমুখী এবং ত্রিনয়ন। ভগবতী মহিষমর্দিনী মহাবিদ্যার দ্বারপাল ভৈরব হলেন নারদ ভৈরব, যিনি তার কিছু কিছু মন্ত্রের মন্ত্রদ্রষ্টা ঋষিও, এবং তার মহাভৈরব হলেন নীলকণ্ঠ পরম শিব, যিনি তারই বিমর্ষ স্বরূপ। ভগবতী বনদুর্গা দ্বারপাল ভৈরবকে আমি আপাতত গুপ্তই রাখবো নানান কারণে।
ভগবতী বনদুর্গার মহাভৈরব হলেন ভুবনেশ্বর, যিনি ঈশ্বর নামেও অভিহিত। এই ভুবনেশ্বরই কিন্তু ভগবতী ভুবনেশ্বরীর মহাভৈরব। এতে আমরা বুঝি যে ভগবতী ভুবনেশ্বরী যা, ভগবতী বনদুর্গাও তাই, দুজনের মধ্যে বেশি কোনো ভেদ নেই। এছাড়া আমরা অনেক তন্ত্রে এবং অনেক শ্রীকুলীয় শাক্তদেরও দেখি ভগবতী বনদুর্গাকে বিন্ধ্য সুন্দরী বলে তারা ডাকছেন, যেটিও শাস্ত্রীয়। এতে ভগবতী বনদুর্গার ভগবতী ললিতা মহাত্রিপুর সুন্দরীর সাথে সম্বন্ধটি এস্টাবলিশড হয়। আমরা তাই বলতেই পারি যে বনদুর্গা হচ্ছেন ভুবনেশ্বরী এবং ললিতা ও দুর্গার সঙ্গম ক্ষেত্র। ভগবতী বনদুর্গার যে ক্রম, অর্থাৎ দুর্গাকুলের দক্ষিণাম্নায়ের ক্রম, তার মধ্যে শূলিনী দুর্গার উপাসনা হয়। তার কারণ শূলিনী দুর্গার যে অধরাম্নায় ক্রম সেটি অত্যন্ত উগ্র। তাই সাধারণত যারা রেগুলার সাধক বা যারা সবে সবে ঢুকেছে তারা ডাইরেক্ট সেখানে যেতে পারে না, কারণ অধরাম্নায় তো ডাইরেক্ট দীক্ষা হয় না। এই জন্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে বনদুর্গার ক্রমে শূলিনী দুর্গার দীক্ষা দেওয়া হয়। তো আজকের মতন এখানেই। তো পরের যে ভিডিওটি হবে সেটি হবে ভগবতী দুর্গার ভৈরব নির্ণয় নিয়ে, তারপরের ভিডিওটি হবে বিদ্যা এবং অবিদ্যা নিয়ে, তারপরে আমরা আলোচনা করব ভগবতী দুর্গার বাহন সম্পর্কে, এবং তারপর আমরা কাত্যায়নী দুর্গার মাহাত্ম্য বিষয়ে কথা বলবো, এবং তারপর দুর্গাপুজো অবধি চলবে দুর্গা পূজা তত্ত্ব সিরিজ। হ্যাঁ, একটি নতুন সিরিজ আসছে যেটিতে আমি দুর্গা পূজা তত্ত্ব নিয়ে কথা বলবো। না না, এই সিরিজের মতন এত দেরি হবে না, ওটা টেম্পোরারিলি চলবে এবং দুর্গাপূজা অবধি চলবে। কত দূর ম্যাক্সিমাম উগ্রচণ্ডাদি কল্পারম্ভ অবধি ওই সিরিজটি চলবে। ওই সিরিজে আমি মহাকাল সংহিতা, মৎস্য সূক্ততন্ত্র, বারাহী তন্ত্র, কালী বিলাস তন্ত্র ইত্যাদি তন্ত্রোক্ত দুর্গাপূজা কী করে হবে তার প্রণালী আদি দেবো। হ্যাঁ, গুপ্ত জিনিস কিছু আমি লিক করবো না। যে সমস্ত বীজ আদি আছে সেই সমস্ত বীজ আদিকে আমি তাদের অ্যাকচুয়াল নাম দ্বারা সম্বোধিত করব, যা আমি আমার অনেক কমিউনিটি পোস্টে করেওছি, যাতে অনেক যা মেন গুহ্য জিনিস তা লিক না হয়। এছাড়া আমি এটাও বলবো যে কীভাবে মহাকাল সংহিতাতে স্মার্থদের জন্যও পূজা পদ্ধতি দেওয়া হয়েছে দুর্গার, এবং তান্ত্রিক কৌলিকদের জন্যও দুর্গা পূজা পদ্ধতি দেওয়া হয়েছে। তো আজকের মতন এখানেই। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে যদি নিউ তো সাবস্ক্রাইবও করবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে কি সবথেকে প্রথমে আপনারা নোটিফিকেশনটি পান।